নমস্কার, আমি আজ যেটা করছি সেটা বুঝতে পারছো যে জিনিসটা আমি করব, যে অ্যাডেনিয়াম গাছের প্রসেসিং অর্থাৎ কর্ডিএক্স প্রসেসিং। দেখো কিভাবে করছি। যা গাছটা নিলাম, এই গাছটা নিয়ে ওই যে দেখছো ঠিক কর্ডিএক্সের মাঝ বরাবর, ওই মাঝ বরাবর আমি কিন্তু এটা কেটে দেবো, ফুললি দু টুকরো করে কেটে ফেলবো। কেটে ফেলার পরে দেখতে পাবে যে এই যে থার্মোকলটা কেটে দেওয়ার পরে থার্মোকলটা নিচেতে লাগিয়ে দেবো। এবং নিচেতে লাগানোর আগে যে প্রসেসগুলো করব সেটা দেখতেই পাবে যে এটাকে অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে ওটাকে ফুললি একদম মানে জীবাণুমুক্ত করে আমি এটাকে পটিং করব। তো এটা গাছটা প্রায় দিন 15-র মতো শুকাতে দেওয়া ছিল, বুঝতেই পারছো গাছটা দেখে। 15 দিন পর আমি এটাকে প্রসেসিং করব, মানে পটিং করব। তো পটিংয়ের যে পদ্ধতিটা, অ্যাডেনিয়াম গাছটার বয়স প্রায় 1 বছরের ওপর হয়ে গেল। তো এটাকে আমি করার আগে একটু মানে আমার তৈরি করা মাটি, যেটার মধ্যে মাটি আছে মাত্র 15 ভাগ, মোটা কাঁকড় 40%, বালি আছে 20%, তোমার কোকোপিট আছে 10%, ভার্মি কম্পোজ আছে, আর যেগুলো আছে একটু ডিমের খোসা, কলার খোসা ডাস্ট করা, আর এর সঙ্গে কিছু থার্মোকল দেওয়া আছে। হ্যাঁ, থার্মোকল, অর্থাৎ থার্মোকল ব্যাপারটা তোমরা হয়তো বুঝতে পারছো না থার্মোকলটা কেন দিই। থার্মোকলটা কিছু না, থার্মোকল কোনো উপকারিতায় আসে না। আর এইটা যেটা দেখাচ্ছি দেখো, এগুলো হচ্ছে সমস্ত খোসা, কলার খোসা, কমলার খোসা, এগুলোকে সব ডাস্ট করিনি, এগুলো কিছু কিছু একটু ভেঙেও দিয়েছি আর কি, হাত দিয়ে গুঁড়ো করে, যে এটা যাতে মাটিটাকে পুরো অনুখাদ্য তৈরিতে সাহায্য করে গাছটাকে, গাছটা যাতে দ্রুত বৃদ্ধি হয়। হ্যাঁ, আর যে জিনিসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো থার্মোকলটা, থার্মোকল যেটা বলছিলাম কি থার্মোকলের আবার কি, থার্মোকল তো কোনো সার নয় না, থার্মোকল সার নয়। এই যে দেখছো থার্মোকলগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি একদম। এই থার্মোকল হচ্ছে মাটিটাকে হালকা রাখে, আর কিচ্ছু নয়। থার্মোকলের উপকারিতা এটাই, মাটিটা হালকা থাকে।
মাটি হালকা থাকলে কী হয়, গাছটার শিকড় বৃদ্ধিতে সুবিধা হয়। দেখছো থার্মোকলটাকে মিশিয়ে দিলাম, আগেও মিশিয়েছি, এটা জাস্ট একটু ওপরে রেখেছিলাম মেশানোর জন্য। আর কলা বা কমলা বা অন্যান্য ফলের খোসাগুলো আমি কিন্তু ফেলি না, হ্যাঁ, তো সবগুলোকে আমি কিন্তু আমার গাছের খাবার হিসেবে আমি ব্যবহার করি। তো দেখো এই মাটিটাকে পুরো মিশিয়ে নিচ্ছি একদম, যেগুলো পরে দিলাম সেগুলোর সঙ্গে। তো এগুলো তো আগে তো যেগুলো বলেছি সবই আছে। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বলিনি, হাড় গুঁড়ো দেওয়া আছে কিছুটা, প্রায় 4 চামচ হাড় গুঁড়ো দেওয়া আছে, নিম খোল দেওয়া আছে। তো মাটিটা একটু ভরে রেখেছিলাম আগেই। এরপরে গাছটা যখন বসানোর আগের মুহূর্তে একটু মাটি লাগবে মনে হচ্ছে, মাটি ভরে দিই, একটু ভরে দিলাম, জাস্ট সমান করে নিই। এবার দেখো থার্মোকলটা, এবার থার্মোকলটা জাস্ট ওর একদম টপটার অর্থাৎ পটটার ঠিক মিডিল বরাবর গোল করে কাটা আছে। দেখো পুরো গোল না হলেও প্রায় গোলাকৃতি। এবার এটাকে ওর উপর বসাবো, কিন্তু বসানোর আগে এবার দেখাচ্ছি যে কী করছি। দেখো একদম সমানভাবে এটাকে কেটে দিচ্ছি, গোড়াটা কর্ডিক্সটা কেটে দিচ্ছি সমানভাবে। দেখো খুব সাবধান, এই কাটতে গিয়ে যেন কম বেশি না হয়ে যায়, তাহলে হবে কি গাছটা নাও লাগতে পারে। যার জন্য আমি শিকড়ের দিকটা, যেখানটায় শিকড়টা বেশি বেরিয়েছে সেই দিকটাকে একটু বেশি ভাগ রেখে মানে কেটে দিচ্ছি, আর কর্ডিক্সের উপরি ভাগটা রেখে দিচ্ছি। ব্যাস, এটা দেখো কাটা হয়ে গেল। এবার এটাই আমি একটু সমান করে নিই, দু একটা শিকড়ও রয়েছে ওগুলো, হ্যাঁ। তো এই যে এইভাবে কাটলাম দেখো, হ্যাঁ, এরপর ওইখানটায় ওইভাবে বসাবো। তার আগে কাজ আছে কিছু, সেটা দেখিয়ে দিচ্ছি যে এর মধ্যে দু একটা শিকড় তবু রয়ে গেছে চোখের আড়ালে, ওগুলো একটু কেটে ফেলতে হবে। তুলে দিলাম। এরপর দেখো একদম খুব সাবধান যেন শিকড় কাটতে গিয়ে গাছের কাণ্ডের ক্ষতি না হয়, এটা লক্ষ্য করবে। বেশ, এটা কাটা হয়ে গেল। এরপর যেগুলো একটু দু একটা রয়ে গেছে, ডালও রয়ে গেছে একটু একটু, সেগুলোকে কেটে দিলাম। এবার গাছটার মোটামুটি 4 ভাগের প্রায় এক ভাগ রেখে কাণ্ডটার তিন ভাগটাকে আমি কিন্তু কেটে দিচ্ছি। কেন না গাছটাকে আমাকে যখন লাগাবো তখন হয়তো এই যে দেখলে যে হাত আমার হাতে রয়েছে যেটা, এই কাণ্ডটা এটাই কিন্তু বসাবো, এটাতেও গাছ হবে। হ্যাঁ, এটা গাছ হবে এবং এর শিকড় দিয়ে ভালো কাজ করা যায়, কারণ এর কর্ডিক্স হয় না, কিন্তু এর শিকড় দিয়ে কাজ করা যায় খুব সুন্দর। এবং শিকড় দিয়ে কাজ করার ব্যাপারটা অনেক দেখেছো তোমরা আমার ভিডিওতে, তো দেখতে থাকো। এরপর যেটা করছি, যে কর্ডিক্সটা যেটা কাটলাম আমার হাতে রয়েছে, এটাতে একটু ফ্যাঙ্গাসাইড মেশাতে হবে। এই ফ্যাঙ্গাসাইড না দিলে কি হবে না, ওটা গ্যাংগ্রিন হয়ে যাবে, পচন সৃষ্টি হবে, ফ্যাঙ্গাস আক্রমণ করবে, যার ফলে আমার কর্ডিক্সটা মারা যেতে পারে, গাছটাও মারা যেতে পারে। উপরে যেহেতু কেটেছি ডালটা, ওই জন্য উপরে একটু অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই আমি কিন্তু নাম বলবো না, কোনো বিজ্ঞাপন দিচ্ছি না আমি কোনো কোম্পানির, এটা অ্যান্টিফ্যাঙ্গাস হিসাবে যার জন্য ব্যবহার বলছি কথাটা, যে কোনো কোম্পানির অ্যান্টিফ্যাঙ্গাস ব্যবহার করবে। হ্যাঁ, এই দেখো এবার গোড়াটাই এবার দিচ্ছি আমি। এটা এইভাবে কেন দিচ্ছি, এটা মোটা করে দিচ্ছি একটু, কেননা কর্ডিক্স তো, যাতে চট করে কোনো ফাঁক ফোকর দিয়ে ফ্যাঙ্গাস আক্রমণ না করতে পারে। এবং সাইডগুলোতেও একটু দিয়ে দিচ্ছি, একটু উপরের দিকেও দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ পচন যদি শুরু হয়ে যায় বলা যায় না তো, যার জন্য ওটাকে ভালো করে আমি দিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে এই পদ্ধতিটাই তুমি যদি গাছকে পটিং করো, অর্থাৎ ডিজাইন করতে চাও, এটা কেন করতে চাইছি জানো? এটা ডিজাইনটা কেন করতে চাইছি, কেন করি আমি এগুলো? এটার অদ্ভুত অদ্ভুত সুন্দর ডিজাইন হয় কর্ডিক্স থেকে। সেটা আমি আগেও দেখিয়েছি যে কত সুন্দর ডিজাইন করা যায় কর্ডিক্স থেকে। হ্যাঁ, এটা সুন্দর চারিদিক থেকে শিকড় বেরোবে, চারিদিক থেকে শিকড় বেরোবে, অর্থাৎ ওটাকে যেহেতু থার্মোকলের উপর দিচ্ছি সেজন্য ও চেষ্টা করবে শিকড় বের করার, আর শিকড় বের করতে গেলে বাধা পাবে, থার্মোকল ভেদ করতে পারবে না। এবার দেখো, যার ফলেও চারিদিকে শিকড় ছাড়ার চেষ্টা করবে। এটা হচ্ছে পদ্ধতি। বেশ দেখো থার্মোকলটা আছে, থার্মোকলের ঠিক মাঝখানটাই আমি একদম মিডল পয়েন্টে পয়েন্ট করে রেখেছি, ওইখানটাতে গাছটাকে দিলাম। এরপরে আমি কিন্তু মাটি দিয়ে দেবো, আমার মানে অ্যান্টিফ্যাঙ্গাস মেশানো মাটি এবং যে সারটা সার মাটিটা তৈরি করা আছে দেখালাম, ওই মাটিটাকে আমি কিন্তু এবার দিয়ে ভরাট করে দেবো। দেখতে থাকো, দেখো গাছটাকে একটু আলতোভাবে ধরে চারিপাশে মাটিটা দিতে হবে। যখন গাছটা দাঁড়িয়ে যাবে তখন হাতটা ছেড়ে দিলেও অসুবিধা হবে না, দেখবে। দেখো, হ্যাঁ, এবার বাঁ দিকে বাঁ হাতে করে আমি নিচে এই পাশে মাটিটা সরিয়ে নিলাম, মানে একটা চারিদিক থেকে একটা চাপ দিচ্ছি আর কি। হ্যাঁ, হয়ে গেল, দেখলে? ঠিক এটা আমাদের এক্সপার্ট হ্যান্ড হয়ে গেছে হয়তো, সেই জন্য আমাদের অসুবিধা হয় না, কিন্তু যারা নতুন করবে একটু সাবধানে করবে, যাতে গাছটা না নড়ে যায়। নড়ে গেলে কী হবে, মাটি ঢুকে যাবে ওখানটায়, আর মাটি ঢুকে গেলেও শিকড় চালিয়ে দেবে, শিকড়ের যেটা ডিজাইনটা করতে চাইবে তুমি সেটা কিন্তু হবে না, যার জন্য একটু সতর্ক থাকবে, আস্তে আস্তে করবে, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আমাদের একটু যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে এটা প্রবলেম হয় না। এবার মাটিটাকে একটু টিপে দিচ্ছি, কেন টিপে না দিলে মাটির মধ্যেই কিছু এয়ার গ্যাপ থেকে যায়, বাতাস ঢুকে থাকে, যদিও বাতাস এমনি ঢুকে থাকবে, জল দেওয়ার পর সেটা ফুললি চলে যাবে। তো দেখো ফুললি একদম ওকে টিপে টিপে গোড়াটাকে সাইডে রেখে মাঝখানে রেখে আমরা কিন্তু মাটিটাকে টিপে দিলাম। তাহলে এইভাবে করতে হবে, এবং যখন হবে তখন দেখবে যে চারিদিকে আঙুলের মতো, ঠিক আঙুল যেমন ঠিক সেরকমভাবে আঙুলের মতো, এই যে আঙুলের মতো আমাদের 5টা আঙুল যেমন দেখাচ্ছি, 4টা 10টা আঙুল, এই 10টা আঙুলের মতো শিকড় 10টা 12টা 15টা করে আঙুলের মতো শিকড় বেরোবে। এটা 6 মাস পর মোটামুটিভাবে গাছটায় এই শিকড়ের এটা বেরোবে, সবচেয়ে সুন্দর লাগবে। 2 মাসের মধ্যে গাছটা শিকড় বেরিয়ে যাবে অল্প কিছুটা, আর দিন 20-র পর শিকড় ছাড়তে শুরু করবে, আর তারপর এটা এই অবস্থায় আসবে। তো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখলে তোমরা যারা নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর যারা নতুন আছো তারা অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।